আমরা দেশে জিন্দা অলি আছে না, বিডেতে লোক ইফতার করে, আমার শরম করে জিন্দা অলি। আর একটা আছে আন্তর্জাতিক সাফাবাজ, এই আন্তর্জাতিক সাফাবাজ একটা আছে, এটা হলো আমির হামজা। এটা অত বড় সাফাবাজ এবং অত বড় বেয়াদব, কেমনে যে এত মিথ্যা কথা বলতে পারে, এমন মিথ্যাবাদে আমার জন্মের পরে দেখছি না।
বেয়াদব বেয়াদব বাবা শাহজালালের মানতে সমস্যা।
বাবা শাহজালালের মানতে সমস্যা, আরে মাথা জিন্দা অলি বানায়া ফালায় দিয়েছে। আরে বাবা, আপনি অলি আল্লাহ হন, আমার অসুবিধা নাই, আপনি কাউকে মুমিন বলবেন অসুবিধা নাই, আপনি কাউকে অলি বলবেন অসুবিধা নাই, কিন্তু তার কর্ম অলির মতো হতে হবে।
এ না মানুষ আসতেছে না, আসতেছে কোনো।
এ আমার কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না, কইছিনি কইছিনি। আমি তো প্রতি ওয়াজই কই যে বাবার আমি কারিও না হাফেজও না, আমার ভুল হইতে পারে, তুমি ধরাই দাও। যে হে যেমনি কইছে মনে হয় আমি কোরআন শরীফ জের জবর কোরআন শরীফ আলিফ বা তা পারি না, এমন ভাবে পাবলিককে ধোঁকা দিতে চেষ্টা করে।